cpl এ খেলা চলাকালীন অবস্থায় Shakib Al Hasan ডাক পেলেন ভিন্ন এক ফ্র্যাঞ্চাইজি থেকে। এবার Shakib Al Hasan খেলবেন যুক্তরাষ্ট্রের minor League cricket এ। এই টুর্নামেন্টটিতে তাকে দলে ভিড়িয়েছে Atlanta fire. এর আগে Atlanta ফায়ারে খেলেছিলেন বাংলাদেশের আরেক ক্রিকেটার নাসির হোসেন। Shakib Al Hasan বর্তমানে আছেন ওয়েস্ট ইন্ডিজে। সেখানে তিনি খেলছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ। cpl এর উদ্বোধনী ম্যাচেই অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মাঠে নেমেছিলেন সাকিব। সাকিব তার দল এই ম্যাচে ভুলে যাওয়ার মতো পারফর্ম করে ম্যাচটি হেরেছে ছয় উইকেটে। সাকিবের ব্যাট থেকে ষোলো বলে আসে মাত্র এগারো রান। বল হাতে এক ওভার বোলিং করে ছয় রান দিলেও পাননি কোনো উইকেটের দেখা। প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots ম্যাচটি জিতেছে ত্রিশ বল হাতে রেখেই। এর আগে সাকিব খেলতে গিয়েছিলেন গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে। সেখানে দুবাই ক্যাপিটালসের পক্ষে প্রথম ম্যাচে অলরাউন্ড পারফরম্যান্স করে ম্যাচ সেরা হন। তবে পরের ম্যাচগুলোয় বাজে পারফরম্যান্স করেন তিনি। বাংলাদেশ ক্রিকেট সহ আন্তর্জাতিক ক্রিকেটের সব খবর পেতে এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন অথবা ফলো করুন।